জীবনে এত বড় দায়িত্ব পাবো কখনো কল্পনাও করিনি। আর আমি যে এই দায়িত্বটা ঠিকমতো পূরণ করতে পারবো কিনা সেটাও আমি টেনশন করছিলাম যে আমি পারবো কিনা। তো পুরো ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। একা হাতে পঞ্চাশ জনের জন্য বিরিয়ানি রান্না করলাম। আর কি কারণে বিরিয়ানিটা রান্না করছি বা কার দায়িত্বটা আমার ঘাড়ে নিয়েছি সেটাই এই ভিডিওতে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে সাত কেজি গরুর মাংস বসিয়ে দিলাম বিরিয়ানির জন্য। আর এইদিকে আমি চিকেন তান্দুরি করার জন্য মশলা হচ্ছে রেডি করে নিচ্ছিলাম সুন্দরভাবে একদম। এই আমি আগে কিন্তু ভালো মতো রান্নাও করতে পারতাম না, আর এখন মোটামুটি রান্না করতে পারি। আর রান্না করতে পারি বলেই আমাকে কিন্তু ভরসা করেছে ভাবি। ভাবির মেয়ের হচ্ছে আঠারো বছর হবে, তো সেই উপলক্ষেই তারা একটা আয়োজন করেছে তাদের বাসায়। তো ভাবি আমার ঘাড়ে দায়িত্ব দিয়েছে যে ভাবি আপনি বিরিয়ানি রান্না করে দিবেন আমাকে, আর চিকেন তান্দুরিগুলো আমাকে করে দিবেন, কারণ আপনার হাতে বিরিয়ানি অনেক বেশি মজা হয়। তো এর জন্য আমিও হচ্ছে নিয়ে নিয়েছিলাম, কিন্তু পরে শুনি যে পঞ্চাশ জনের জন্য রান্না করতে হবে। তো আমি চিন্তা ভাবনা করে তবু ভয় ভয় পাচ্ছিলাম যে আল্লাহ পারবো কি না আমি, যে এতজনের রান্না তো কখনোই আমি একা হাতে করিনি। তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ জনের রান্না করেছি সবসময়ই, কিন্তু পঞ্চাশ জনের জন্য বিরিয়ানি রান্না করাটা আমার পক্ষে মানে একটু ভয় লাগছিল আর কি। তো যাই হোক, ভাবির হচ্ছে ভাবিদের বাসায় আমি কিন্তু মাংসটা রান্না করছিলাম, আর ভাবিকেও একটু হেল্প করছিলাম। আমি ভাবিকে তিরামিসুগুলিও বানিয়ে দিয়েছিলাম গতকালকে, কারণ যেহেতু আগামীকালকে তার মেয়ের বার্থডে, তো একদিন আগেই রান্নাগুলো শুরু করেছি, কারণ অনেক মানুষের রান্না দেখা যায় ওই দিনই রান্না করা একটা ঝামেলা। আর এইটা হলো তার পরের দিনের ভিডিও, যেদিন হচ্ছে ভাবির মেয়ের বার্থডে ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আরিশ আমারাকে নাস্তা দিচ্ছিলাম। আরিশের আবার অনেক বেশি পছন্দ নিউটেলা ব্রেড, তো আরিশকে নিউটেলা ব্রেড দিলাম, আমায়রাকেও দিলাম। সে হচ্ছে আমার সাথে রাগ হয়েছে, সে নিবে না ব্রেড। তারপরে অনেক আদর টাদর করে তাকে হচ্ছে আমি হাতে ব্রেড দিয়ে দিলাম যে তুমি ব্রেডটা ফিনিশ করো। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরের কাজও শুরু করে দিয়েছি, যেহেতু দুপুর বারোটা বেজে গিয়েছে। তো আমি মাংসটা আগে গরম করতে বসিয়ে দিয়ে ভাবলাম যে একটু ফ্রেশ হওয়ার জন্য একটু কফি খেয়ে নেই। তো কফি খাচ্ছিলাম, আর এদিকে বিরিয়ানির সব প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু পঞ্চাশ জনের রান্না। বিরিয়ানিগুলো কিন্তু চাইলে এক পাতিলেই করা যেত, যেহেতু চুলা ছোট আর জাল দেখা যায় সব দিকে পায় না পাতিলে, এর জন্য হচ্ছে আমি মিডিয়াম সাইজের পাতিলগুলোতে হচ্ছে রান্না করছিলাম। আর এই তো বিরিয়ানির চালটা আমি আগে কিন্তু দুই ঘন্টা করে ভিজিয়ে রেখেছিলাম। আমি আসলে পুরো ভিডিও নিতে পারিনি, কারণ যেহেতু রান্নাবাড়া অনেক বেশি প্রেশার ছিল।
তো একটু একটু করে ভিডিও করে রেখেছি। আর এদিকে কিন্তু আমি বিরিয়ানির চালগুলো সিদ্ধ করে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে তারপর এভাবে লেয়ার করে আমি হচ্ছে বসিয়ে দিব। আর এক চুলায় বসিয়ে দিয়ে কিন্তু আমি আবার আরেক চুলায় হচ্ছে পানি বসিয়ে দিয়েছি, কারণ বললাম না তিন পাতিলে রান্না করব। তো এটা হচ্ছে সেকেন্ড পাতিল, আমি আবারও বসিয়ে দিলাম। আর সাথে কিন্তু সেদ্ধ করার সময় ঘি দিয়ে দিই, তাহলে সুন্দর একটা স্মেল আসে। এইদিকে আরিশ আমারা হচ্ছে খেলা করছিল, দুই ভাই বোনকে আমি কার্পেটে হচ্ছে খেলনা দিয়েছি যে তোমরা খেলা করো। তো আমারা এদিকে আমার আরিশকে কিন্তু খাইয়ে দিচ্ছিল, মানে কিছুই নেই কিন্তু এমনভাবে খাইয়ে দিচ্ছিল মনে হচ্ছে যে সত্যি সত্যিই কিছু খাওয়াচ্ছে আরিশকে। তো এই তো দুই পাতিল হচ্ছে আমি বসিয়ে দিয়ে লাস্টে আরেকটা পাতিলে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম বিরিয়ানি। আর এইদিকে কিন্তু আমি হচ্ছে বাটি দিয়ে মাংসগুলো উঠাচ্ছিলাম যেন একসাথে বেশি করে মাংস উঠে যায়। তো নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যে ওই বার্থডে পার্টিতে গিয়ে কি কি করলাম আর কেমন এনজয় করলো আরিশ আমায়রা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো ওদের হচ্ছে খেলা শেষ। তো আমি আরিশকে বলছিলাম যে তোমাদের এখন লাঞ্চ টাইম, তুমি তোমাদের খেলনাগুলো গুছিয়ে রাখো। তো আমার ছেলে কিন্তু সব কিছু গুছিয়ে রাখছিল। এইদিকে আমি হচ্ছে গ্রিল করে নিব এখন চিকেনগুলো। চিকেনও কিন্তু অনেকগুলো পিস ছিল, তো আমি ভালো মতো একদম ক্লিন করে ট্রেটাকে তারপর ফয়েল পেপার বিছিয়ে তার উপরে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর কালারটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো এই তো আমি একদম পুরা ট্রেটা ভরেই হচ্ছে দিয়ে দিলাম, আর দুইটা ট্রেতে দিব। তো আমার কাছে মিডিয়াম সাইজের একটা ট্রে ছিল, ওইটার মধ্যেও দিয়ে দিলাম।
ভাবিকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এতটা ভরসা করার জন্য। আমি এই জীবনের প্রথম হচ্ছে এতগুলো মানুষের বিরিয়ানি একসাথে রান্না করলাম তিন পাতিলে। জানি না কেমন হয়েছে, সবাই খেয়ে অবশ্যই কালকে রিভিউটা আপনাদেরকে জানাবো। আর এই চিকেন গ্রিলটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই আমি রেখেছি, কারণ নাহলে অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটি। কালকে আপনাদের সাথে শেয়ার করব বার্থডে ভ্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালোই লেগেছে এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন আমার টেবিল কিন্তু একদম ভরে গিয়েছে বিরিয়ানি আর চিকেন গ্রিল দিয়ে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।